শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানিয়ে অনেক অনেক ভালোবাসা। তো একদম ঝাড় দেওয়া থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি আমার কাজকর্মগুলো সেরে নিই, আবারও তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আমার। তো আগে ঝাড় দেওয়ার পর্বটা শেষ করে নিই, তারপর তো ঘরদোর ঝাড় দেবো, মুছবো। এখনও ঠাকুরের সমস্ত কাজকর্ম আছে, এখনও অনেক কাজ আছে। তো পুরো সমস্ত কিছু ভিডিও যদি আমি ব্লগের মাধ্যমে তুলে ধরি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যেগুলো যেগুলো নেওয়ার মতন সেগুলোই নেব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তারপরে তো এদিককার কাজকর্ম সেরে চলে এসেছি। দেখো এইদিকে আমার ঘরের দিকে, এইগুলো হচ্ছে আমার ঘরের বাসনগুলো। তো দেখো সোজা চলে এসেছি ঘাটে বাসনগুলো নিয়ে। তো একে একে সমস্ত বাসনগুলো চলো ঝটপট করে তাহলে মেজে ফেলি। পুকুর ঘাটের কাজকর্ম শেষ, সোজা চলে এসেছি ঘরে। আগামীকালের বাসনপত্রগুলো ছিল দেখো সব একে একে তুলে নিচ্ছি, গোছ করে নিচ্ছি, কারণ ঝাঁট দিতে হবে, ওই জন্য সমস্ত কিছু বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
বাসনগুলো গুছিয়ে রেখে তারপরে দেখো ঘরটা তো আগেই ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে এই যে বারান্দাটা ঝাঁট দিচ্ছি। আজ আমি তোমাদের সাথে আমার রোজকারের যে রুটিন সেটা শেয়ার করব না। আমি রোজকার সকাল থেকে রাত অবধি কী কী কাজ করে থাকি সেইটা আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো তারপরে ওখানে তো ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে দেখলে, এবার চলে এসেছি ঘরটা বারান্দাটা মুছতে। তো আমার মতন হাউসওয়াইফদের daily morning to night routine village, তো কী কী থাকে আমার পরিবারে আমার সংসারে সেইগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো ঘরটা কিন্তু মোছা শুরু করে দিয়েছি। আর জানো তো রোদ্রু উঠলে না বেশ ভালো লাগে গো ওয়েদারটা, ঘর দোর বেশ শুকনো হয়ে যায় তাড়াতাড়ি। আর রোদ্রু না উঠলে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে চারিদিক, মানে সেই দিনটাই যেন কেমন কেমন হয়ে থাকে দিনটা। আর রোদ্রু উঠলে জামা কাপড় বলো সমস্ত কিছু বেশ শুকনো খটখটে বেশ মানে ভালো লাগে আর কি রোদ্রু উঠলে। তো চলো এই আমি ঘরগুলো মুছে নিই। তারপরে তো দেখো বন্ধুরা ঘরটা তো আমার মোছা হয়ে গিয়েছে, তারপর চলে এসেছি বারান্দায়। তো ওভেনটা আগে মুছে নিচ্ছি, কারণ সারা রাত তো পড়ে থাকে এরকম, তো টিকটিকি আরশোলা কত কিছু বেয়ে যাচ্ছে। রান্না করার সময় একটা ওভেনের মধ্যে একটা আলু বা একটা কোনো সবজি পড়লে কিন্তু আমরা বাঙালি গ্রামে বাস করি, আমাদের কিন্তু এটা একটা অভ্যেস আছে যে জিনিসটাকে তুলে নিই। তো সেই রকম আমরা তো আর জানি না রাত্রিবেলায় কী বাইছে না বাইছে, ওই জন্যে না রোজকার সকালবেলা ওভেনটাকে মোছাটা ভালো। আমি মুছি এবং প্রত্যেকটা মানুষকেই বলবো যে তোমরা সকালবেলা উঠে না এরকম ওভেনটাকে একটু ভালো করে আগে পরিষ্কার করে নেবে। তো এদিকে দেখো ওভেনের দিকটা মুছে নিয়ে চলে এসেছি একদম গেটের সামনেটা, মানে নামার মুখটাতে, তোমরা বুঝতেই পারছো দেখে। তো চলো সামনের এই গেটের মুখটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে এখনও রান্না বান্না আছে, সবজি কাটা, চান করা, এখনও অনেক কাজই হয়ে আছে। আর দেখো সাদা মেজো মুছতে কিন্তু বেশ সুন্দর লাগে, কত সুন্দর লাগছে দেখেছো সাদা মেজোটা, খুব সুন্দর লাগছে বলো, আলপনা দিলেও কিন্তু খুব ভালো লাগে। আর পেছন দিকটা দেখো রোদ্দুর উঠেছে কেমন দেখো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মোছা হয়ে গেল। এবার চলো কিছু জামা কাপড় না ডুবিয়েছি, ওগুলো একটু গিয়ে আগে কেচে নিই। তো এই যে দেখো চলে এসেছি কলপাড়ে। তো পুকুরের তো ঘাটের সিঁড়িগুলো তোমার সব ডুবে গিয়েছে, কাচা যায় না, ওই জন্যে কলপাড়ে এসে এখন কেচে নিই, নিয়ে তারপরে পুকুরে ধুয়ে মেলে দিই।
আর এদিকে দেখো চাদরটা তো একটু থাবা দিয়ে দিয়ে কাচলাম, এগুলো তো ছোট, খুব একটা থাবা দেওয়া যায় না, আর অনেকটাই ময়লা হয়েছে। ওই কারণে আমি কাপড় ঘিসা ব্লাউজটা দিয়ে একটু এই সরি কাপড় ঘিসা ব্রাশটা দিয়ে একটু ভালো করে দেখো হাতে করে একটু ডলে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে ময়লাটা ছেড়ে যায়। এই যে দেখো এদিকে চলে এসেছি পুকুরে, দেখতেই পাচ্ছ ধুয়ে নিচ্ছি। আর সত্যি গ্রামেই কিন্তু পুকুর সমস্ত কিছু দেখা যায়, শহর এলাকায় দেখা যায় না। আর পুকুর তো খুবই ভালো, এবং যাদের বাড়ির সামনে পুকুর আছে তো খুব মানে ভালো। আমার তো ভীষণ ভালো লাগে পুকুর। কলের জলে কাজ করে খুব একটা পোষোয় না, আর কলের জলে কাজকর্ম করেও যেন ভালো লাগে না। তো আমাদের অভ্যেস হয়ে গেছে পুকুরে কাজ করে, কিন্তু যারা শহর এলাকায় বাস করে তারা তো আর পুকুর পায় না, তাদেরকে ওই কলের জলটাতেই কাজ করতে হয়, তাদের ওইটাই ভালো লাগে। যাদের যেই রকম যেখানে বাস করে তাদের সেই রকমটাই কিন্তু ভালো লাগে। আমাদের যেমন পুকুর ভালো লাগে, ওদের কল ভালো লাগে। আর এইদিকে দেখো সমস্ত কিছু কেচে নিয়ে মেজে মিলে দিয়েছি, দেখতেই পাচ্ছ রোদ্রুটা চলে গেছে গো, বেলা তো হয়েছে, রোদ্রু তো যাবে, হাওয়াতে যতটা শুকনো হয় হবে, তারপরে ঘরে মেলে দেবো। তারপরে দেখো চলে এসেছি ভাত বসাতে। এখনও কিন্তু চান হয়নি গো, চান করব, বেলা হয়ে গিয়েছে, আগে রান্না বান্না সেরে নিই তারপরে। তো ওই জন্যে ভাবলাম তাহলে ভাতটাই বসিয়ে দিই, একদম রান্না বান্না সেরে বাসনপত্র মেজে ঘষে নিয়ে তারপর একদম ভালোভাবে চান করে নেব, তাহলে বেশ নিজেকে ফ্রেশ ফ্রেশ পরিষ্কারও লাগবে। তো দেখো এদিকে আমি হাঁড়িতে চালটা দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গিয়েছে। ওইদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, ততক্ষণে আমি এখানে সবজিগুলো কেটে নিই। এই যে দেখো কুমড়োটা কেটে নিয়েছি, নিয়ে এখানে পটল আছে, ফুলকপি আছে, এখনও আছে কয়েকটা সবজি। আর একটু পাকা পাকা দেখে পটলগুলো নিয়েছি, ভেজে নেব, বাদ বাকি পটল থাকবে অন্যদিন রান্না করে নেব।
আর এই ফুলকপিটা দেখো কত সুন্দর ফুলকপিটা, দশ টাকার ফুলকপি, কি সুন্দর না বলো। তো এই ফুলকপিটা আমাদের দুজনার বেশ ভালোভাবে হয়ে যাবে। তো পটল ভাজা করব, কুমড়ো ভাজা করব, আর ফুলকপি আলুর মাখা মাখা একটা তরকারি করে নেব। তো আমাদের আজকে দুপুরের মেনু এইটাই হচ্ছে কিন্তু। তো দেখো ফুলকপিগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে এবার ছোট্ট ছোট্ট করে এবার কেটে নেব। আর ছোটো ফুলকপি হলে কি হবে গো, ফুলকপিটা দেখছি হালকা হালকা পোকার আড়িস এসে গেছে, মানে আর কিছুদিন থাকলে হয়তো পোকা হয়ে যেত। ওই জন্যই দেখো একটু ভালো করে চোখ চাড়িয়ে চাড়িয়ে আমায় কিন্তু বেছে নিতে হচ্ছে। গরম জল একটু নিলে ভালো হতো, সেরকম কিন্তু নেই বলে গরম জলটা নিচ্ছি না, নইলে আরও বেশি পোকা হলে ছাড়িয়ে গরম জলে দিয়ে দিতাম। তো একটু হালকা অল্প আছে তো সে কারণে ওই চোখে দেখে একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। ওইদিকে তো ভাত হয়ে গিয়েছে, হাঁড়ির উপর দিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে দেখো তরকারিটা বসাবো। তো ফুলকপি আলু আগে ভেজে নিয়েছি, ওই যে বাটিতে রাখা আছে। তো আগে দেখো তরকারিটা করবো না, আগে হয় মাছটা করে নেব। ওই যে আগামীকালের মাছ নিয়েছিলাম, তার কটা মাছ রেখে দিয়েছিলাম, তোমাদেরকে তো বলেইছি কটা মাছ ছিল, সেই কটা মাছের এখন ঝাল করে নেব। আগে মাছের ঝালটা করে নিই, নেওয়ার পরে তারপরে ওই তরকারিটা বসিয়ে দেব। ওই জন্য দেখো মাছের জন্য মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে দেখো একে একে সমস্ত কিছু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, সামান্য পরিমাণে অল্প করে চিনি সব দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পরে তারপরে জল দিয়ে দেব। দেওয়ার পরে জলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো আমি কিন্তু চাপা দিয়ে জল দিয়ে চলে গিয়েছিলাম, ফুটেও গেছে ঝোলটা। এবার মাছটা এনেছি, মাছটা দিয়ে দেবো। আর ভোলা মাছটা কিন্তু বেশ স্বাদ ছিল গো। মাসিটা যে মাছগুলো আনে না, খুব সুন্দর মাছ, মাছের স্বাদ আছে। ছোটো ছোটো মাছের খুব ভালো টেস্ট। বড় মাছ খুব একটা আনে না, ছোটো ছোটোই মাছ আনে, কিন্তু ওই মাসিটার কাছে দেখলাম ছোটো ছোটো মাছের খুব সুন্দর টেস্ট। আর অনেক দিন ধরেই আসছে, ওনার কাছ থেকে অনেক দিন ধরেই আমরা মাছ নিই, ধারে নিই, ধারেও দেয়, খুব ভালো মানুষ। এখানে দেখতেই পাচ্ছ একদম লাল লাল ভোলা মাছের ঝোল হয়ে গেছে। মানে একটু ভাত দিয়ে মাখিয়ে খাবো তো খুব একটা ঝোল নয়, মাঝামাঝি। তারপরে কিন্তু কুমড়োটাও বসিয়ে দিয়েছিলাম, কুমড়োটাও ভাজা হয়ে গিয়েছে, রেখে দিয়েছি পটল কুমড়ো। তারপরে দেখো ফুলকপি আলুর যে তরকারিটা করব তার জন্যে ফোড়নে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নেব। আর ওই যে দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু রাখা আছে পটল আর কুমড়ো ভাজা।
কাজের মানুষ তো নিস্তার নেই, রান্না করতে করতে কতবার উঠতে হলো বলো তো। ওই যে জলের ড্রাম বসিয়ে এসেছি, গামলা বসিয়েছি, ভর্তি হচ্ছে, একবার করে সরাচ্ছি, আবার অন্যত্র বসাচ্ছি, তো ওই জন্য কমিয়ে কমিয়ে রেখে যেতে হচ্ছে। আর এখানে দেখো শেষের মুহূর্তে তরকারিটা আমার হয়েই গেছে, একদম একদম শুকনো শুকনো করেছি। ওই যে মাছের একটুখানি হালকা পাতলা ঝোলের মতো রেখেছি, তো সেই কারণে তরকারিটা একদম শুকনো শুকনো করে নিলাম, তাহলে খেতে ভালো লাগবে। তরকারিটাও যদি ঝোল রাখতাম তাহলে কেমন একটা লাগতো না, ওই জন্য দেখো তরকারিটাও একদম শুকনো শুকনো করে নিয়েছি। তো এবার আজার করে নিই, চলো রেখে দিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কেমন? শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম বরকে নিয়ে গরম গরম চা খেতে বসে পড়েছি সন্ধেবেলা। আর অনেকটাই পরে তোমাদের কাছে এলাম। দুপুরে তো কী কী মেনু হয়েছিল তোমাদেরকে বলেছি। আর দেখো এখন চা খেয়ে বসে পড়েছি রাত্রের খাবার করতে। তো সাইডে দেখতেই পাচ্ছ ফুলকপি আলু তরকারি, ভোলা মাছের ঝাল, তারপর ওই দুটোই আছে, আর কুমড়ো ভাজা কটা পড়ে আছে। আর এদিকে বরের সঙ্গে কথা বলছি, আর তারপর মায়েদেরও একটু আবার তরকারি দিয়ে গেছিলো, সেই তরকারিটাও রাখা আছে। তো রাত্রে আমাদের দুজনার ওইগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো আটাটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে রুটিটা করে নেব। রুটিটা করে নিলেই রাত্রের খাবার আমাদের পুরোপুরি রেডি। তাই বসে পড়েছি একদম চা খেয়ে আটা মাখতে। আর এখানে বরের সঙ্গে কি কথা বলছিলাম জানো তো, ওকে বলছি যে তুমি যখন আজকে আসো তাহলে আমি রুটিগুলো বেলে দিচ্ছি, তুমি তাহলে রুটিগুলো করে নাও, তুমি খুব সুন্দর রুটি করো, আমার খুব ভালো লাগে। আরও সত্যি রুটি করে না, খুব সুন্দর করে রুটিগুলো। এই যে দেখো দু খোল হয়ে রুটিগুলো ফুলছে। আমি কিন্তু রুটি করলে কেন ফোলে না জানি না, অথচ আমি সুন্দর করে কিন্তু রুটিগুলো মাখি। হয়তো আমি একটু বেশি সেঁকে ফেলি, হয়তো ঠিকঠাক সেঁকতে পারি না রুটিগুলো, ও খুব সুন্দরভাবে সেঁকে নেয়। আজকের ভিডিও এইটুকুই। বরের হাতের গরম গরম ফুলকো ফুলকো রুটি দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভিলেজ হাউস ওয়াইফ ডেলি রুটিন কেমন লাগলো, সকাল থেকে রাত অবধি আমি কী কী কাজকর্ম করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট আর লাইক করে জানিও, আর প্লিজ শেয়ার করো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতন এইটুকু।